হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সকল শিশুদের আশ্বিন মাসে বিশেষ করে শারদীয়া পুজোর সময়ে জন্ম হবে তাদের ভাগ্য এবং চরিত্র সম্পর্কে বিভিন্ন ধরনের বিশ্বাস প্রচলিত আছে, যা জ্যোতিষশাস্ত্র ও সাংস্কৃতিক বিশ্বাসের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। আশ্বিন মাস শারদীয়া উৎসবের সময় হওয়ায় এই মাসে জন্মগ্রহণ করা শিশুরা সাধারণত সৃজনশীল এবং শিল্পমনা হতে পারে। তারা সংস্কৃতি ও শিল্পের প্রতি আগ্রহী হতে পারে। এই সময়ে জন্ম নেওয়া ব্যক্তিদের মাঝে উদারতা এবং সহানুভূতির প্রবণতা দেখা যায়। তারা সাধারণত অন্যদের সাহায্য করতে ভালোবাসে এবং মানবিক কাজে এগিয়ে আসে। এই শিশুরা শক্তিশালী মানসিক ও শারীরিক শক্তি নিয়ে জন্মায় বলে বিশ্বাস করা হয়। তারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে উদ্যমী এবং কার্যকরী ভূমিকা পালন করতে পারে। শারদীয়া পূজার সময় জন্ম নেওয়া শিশুরা সাধারণত আধ্যাত্মিকতার প্রতি আকর্ষিত হতে পারে। ধর্মীয় কর্মকাণ্ডের প্রতি তাদের আগ্রহ বেশি থাকতে পারে। আশ্বিন মাস দেবী দুর্গার পূজার সময় হওয়ায় এই সময়ে জন্ম নেওয়া শিশুদের সৌভাগ্যের অধিকারী বলে মনে করা হয়। তাদের জীবনে সাফল্য ও সমৃদ্ধি আসার সম্ভাবনা থাকে। এই শিশুরা বড় হয়ে সমাজে মর্যাদাপূর্ণ অবস্থানে থাকতে পারে এবং এদের প্রতি মানুষের শ্রদ্ধা থাকবে। শারদীয়া পুজোর সময়ে জন্ম নেওয়া শিশুরা মানসিকভাবে স্থিতিশীল হতে পারে। জীবনের চ্যালেঞ্জগুলোকে তারা ধৈর্য সহকারে মোকাবিলা করতে সক্ষম হয়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।